এটা চাসনি তোরা? হ্যাঁ, মুখে ক, তোরা চাসনি তোদেরকে আমি শাস্তি দেই। মুখে ক, জোরে ক। হ্যাঁ, শাস্তি চাস? আচ্ছা, কিভাবে লাগছ তার সাথে? কোন জায়গা থেকে? কোন জায়গা থেকে বলে না কেন? কোন জায়গা থেকে রে? আমার কথা কি বোঝা যায়? হ্যাঁ, কথা কি বোঝা যায়? কোন জায়গা থেকে লাগছ তোরা? হ্যাঁ,
না।
কোন জায়গা? কোন জায়গা থেকে? হ্যাঁ, কি কয়? কোন জায়গা?
রাজার টিলা।
কি টিলা বলছে শুনেন তো, এসা কাছে আসেন এখানে। হ্যাঁ, রাজার টিলা থেকে লাগছো। কয়জন লাগছিলা? হ্যাঁ, দুইজন।
দুই।
এই পরিবারে কি শুধু এই মেয়ের সাথে লাগছো না আরো অন্যান্যদের সাথে লাগছো? কার লগে? এই মেয়ের সাথে। আর কার সাথে লাগছো? আর কার সাথে লাগো নাই? আর তার সাথে যেগুলো আছে এগুলো কি তোমাদের সাথে নাকি অন্য গ্রুপের?
আমি জানি না।
তুমি জানো না? আচ্ছা, তোমরা এই মেয়েকে কষ্ট দিতেছো কেন এই 5 বছর ধরে? আপনারা দেখতেছেন কুরআনিক চিকিৎসা, ওনারা আসছেন চট্টগ্রাম থেকে। চট্টগ্রাম কোন থানা?
খুলশী থানা,
খুলশী থানা। চট্টগ্রাম খুলশী থানা থেকে আসছেন। জেলা কোনটা আপনাদের?
জেলা চট্টগ্রাম।
চট্টগ্রাম বিভাগীয় জেলা পড়ছে।
জি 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 জি।
আচ্ছা
আমাদের নিজস্ব বাড়ি চট্টগ্রাম বিভাগে।
আচ্ছা আচ্ছা। তো দীর্ঘদিন ধরে ওনারা কষ্ট পাচ্ছেন, আজকে আমাদের কাছে নিয়ে আসছেন পুরো পরিবার, হ্যাঁ, যিনি আক্রান্ত। ঠিক আছে, আমরা চিকিৎসা করতেছি, তার শরীরে দুইজন হাজির হয়েছে। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। আমাদের ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। এই video দেখার পরে যারা সাবস্ক্রাইব করবেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন। এই কি কি ক্ষতি করছো তো এই মেয়ের? কি কি করছো?
মাথা।
মাথা, মাথা কি করছো?
মাথা, পুরো শরীরে, শরীরে
হ্যাঁ, শরীরে কি?
ব্যথা দিছে,
শরীরে ব্যথা দিছ? আর
মাথায় ব্যথা,
মাথা ব্যথা দিছ? আর
পুরো রোগ রোগ ব্যথা।
পুরা রোগে রোগে ব্যথা। আর কি করছ? আর কি করছ? জোরে কও, আর কি করছ রে? কথা কি বোঝা যায়?
না।
হ্যাঁ, আর কিছু করস নাই?
না।
হ্যাঁ, কেন ওই এই ক্ষতি করছ কেন মেয়ে?
না।
তোদের কি কোনো ডিস্টার্ব করছে নি মেয়েটা? তাদেরকে কষ্ট দিছে নি সে?
না।
দিছে নি? তাইলে তারে কষ্ট দিছ কেন? কেন দিছ?
না।
এই মায়াটা কি তোদেরকে কোনো কষ্ট দিছিল, ডিস্টার্ব করছিল? হ্যাঁ, তাইলে তোরা এই তার সাথে লাগছ কেন? জোরে বলে না কেন? তোরা তার সাথে লাগছ কেন? হ্যাঁ, জানোস না? তাইলে তোদেরকে যে আমি এখন মাইরা ফেলাম, কেউ আসবে নি বাঁচানোর জন্য?
না।
আসেনি?
না।
হ্যাঁ,
না। না।
আর তোদের কোনো আত্মীয় স্বজন আসেনি?
না।
নাই। তোরা হিন্দু না মুসলমান বলছিলে? মুসলিম। পুরুষ নাকি মহিলা? হ্যাঁ, বুঝে নাই? পুরুষ। হ্যাঁ,
পুরুষ।
কয়জন পুরুষ?
পুরুষ।
দুইজনেই পুরুষ নেই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোদেরকে আমরা এখন জবাই দিয়ে দেবো। কি করবো? জবাই দিয়ে দেবো নি? হ্যাঁ, তোরা বাঁচতে চাস না মরতে চাস?
যেটা ওদের প্রাপ্য শাস্তি।
জোরে ক, এইভাবে বললে হবে না। হ্যাঁ, বুঝে নাই? বাঁচতে চাস, কিন্তু রুগীরা কষ্ট দিয়ে কিভাবে বাঁচবে? এই রুগীরা কষ্ট দিছ কেন? আর তোদেরকে সাইরা দিলে তোরা তো আবার কষ্ট দিবে রুগীরে, তাই না? আমরা তোদেরকে আল্লাহর কোরআন দিয়ে জবাই করে দিব ইনশাআল্লাহ। আল্লাহ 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 আকবার, আল্লাহ আকবার বলেন।
আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
আল্লাহ, জবাই হয়ে গেছে। আল্লাহ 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 আল্লাহ।
ওঠো তো, আল্লাহর হুকুম, ওঠো, এ উঠো উঠো উঠো, হ্যাঁ উঠান,
আরে আল্লাহ আল্লাহ।
তুললেন, তুললে দেন তারে। এদিকে তাকান, আমার দিকে তাকান, আমার দিকে তাকাও, তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। তোমার নাম কি? হ্যাঁ, আফসানা মিমি।
জি।
চোখ বন্ধ করে দেখো লাশ কয়টা দেখা যাচ্ছে, ভয় পেয়ে না। আল্লাহ সাহায্য করুন, এই গলা কাটা লাশগুলো তার চোখের সামনে নিয়ে আসুন। আউযুবিল্লাহ। লাশ কয়টা ফালানো আছে নিচে? কয়টা গো?
দুটা।
হ্যাঁ, দুইটা। গলা কাটা না গলা লাগানো?
দুটা।
কাটা। আলহামদুলিল্লাহ বলেন না।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, নিচের দিকে তুতু দেন, দেখো আগুন ধরছে কিনা।
না।
ধরছে নি?
হ্যাঁ।
কম না বেশি?
বেশ।
বেশি। জোরে কন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনারা কে কোন জায়গা থেকে আল্লাহর কোরআনের চিকিৎসা দেখতেছেন সবাই কমেন্ট করে জানান। লাইভটা ভালো লাগলে শেয়ার করে ছড়িয়ে দেন। আমাদের সাথে যারা যোগাযোগ করতে চান সকাল 10টা থেকে বিকাল 5টা এই সময়ের মধ্যে কল দিয়ে সিরিয়াল নেবেন। 01732501549। আমি আবারও বলছি 01732501549, এই নাম্বারটি হচ্ছে আমাদের। এই নাম্বার যোগাযোগ করে আপনারা সিরিয়াল বুকিং নেবেন। এই পুরতাছে নি, পুরা শেষ হইলে বইল। হ্যাঁ, কত বছর ধরে কষ্ট দিতেছে মেয়েরে? ওরা তো বললো 5 বছর, আপনারা টের পাইছেন কতদিন?
অনেক আগে, আরো বেশি, আরো বেশি,
আরো বেশি নিন।
উনি তো বলছে পাঁচজন হয় দুজন বলছে।
অন্য জায়গায় কি কথা বলছিল এরকম?
অনেক তাবিজ তোমার
কথা বলছিল এরকম?
না না
না
তো পাঁচজন কে বলছিল? কবিরাজরা
না না, ও বলছে না এখন।
এখানে প্রথমবার পাঁচজন বলছিল না,
না? আপনারা না বললেন যে অন্য জায়গায় কথা বলে নাই? এই পুরতাছে না পুরা শেষ? পুরা শেষ হইলে বলল। হ্যাঁ, আপনারা না বললেন অন্য জায়গায় কথা বলে নাই? কথা
না না, এখানে বলছিল, আর অন্যখানে এরকম বলেনি তো।
এইখানে বলছে অন্য জায়গাতে, অন্য,
আমার এখানে কথা বলছে
হ্যাঁ।
জি জি, অন্য জায়গায়
পাঁচজন বলে নাই, শুরু থেকেই দুইজন বলছে, দুইজন।
দুজন।